কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আগের একটি ভিডিওতে আমি বলেছি যে কুন্তি এবং মাদ্রী পাঁচটি পুত্র সন্তানের জন্ম দিয়েছে। আজকে আমি বলবো যে অভিশাপগ্রস্ত পাণ্ডুর মৈথুনরত অবস্থায় কিভাবে মৃত্যু হলো। পাণ্ডু তো হরিণরূপী ঋষিকুমারের কাছ থেকে অভিশাপগ্রস্ত হয়েছিলেন যে মৈথুনকালে পাণ্ডুরও মৃত্যু হবে। পাণ্ডু সেই ভয়ে তার দুই স্ত্রীকে কোনোদিন রমণ করেননি। তিনি পাঁচ পুত্র সন্তান এবং দুই স্ত্রীকে নিয়ে শতশৃঙ্গ পর্বতের উপর সুখে কালযাপন করছিলেন। একদিন কুন্তির কাছে তার পাঁচ পুত্র সন্তানকে রেখে তিনি মাদ্রীকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন। ঘুরতে ঘুরতে তারা একটি রমণীয় স্থানে গিয়ে পৌঁছালেন। সেই স্থানটি এত রমণীয় যে কোনো মানুষের মধ্যে কামনা জাগতে পারে। পাণ্ডুর মনে কামনা জাগল। পাণ্ডু ঋষির সেই অভিশাপের কথা মাথায় রেখেও মাদ্রীকে স্পর্শ করলেন। মাদ্রী সঙ্গে সঙ্গে বললেন, স্বামী, আপনি কি করছেন? আপনি যে অভিশাপগ্রস্ত, আপনি আমাকে স্পর্শ করবেন না। কিন্তু পাণ্ডু কিছুতে নিজেকে দমন করতে পারলেন না। তিনি কামনার বশবর্তী হয়ে মাদ্রীকে রমণ করতে গেলেন আর তৎক্ষণাৎ পাণ্ডুর মৃত্যু হলো। মাদ্রী হাহাকার করে উঠলেন। মাদ্রীর সেই কান্না শুনে কুন্তি ছুটে এলেন। ছুটে এসে মাদ্রীকে বললেন, কি হয়েছে? মাদ্রী সমস্ত ঘটনা কুন্তিকে বললেন। কুন্তি মাদ্রীকে দোষারোপ করতে লাগলেন যে তোমার জন্য পাণ্ডুর মৃত্যু হয়েছে। কিন্তু মাদ্রী বললেন, না দিদি, আমি বারবার স্বামীকে বারণ করেছি, কিন্তু তিনি আমার কথা শোনেননি। কুন্তি মাদ্রীকে বললেন যে তুমি আমাদের এই পাঁচ সন্তানকে মানুষ করো, আমি স্বামীর সাথে সহমরণে যাব। কিন্তু মাদ্রী বললেন, দিদি, আমার কারণে স্বামীর যেহেতু মৃত্যু হয়েছে, আমি সহমরণে যাব, আপনি আমার দুই পুত্র নকুল সহদেবকে নিজের সন্তানের মতো দেখবেন। তারপর হস্তিনাপুরে খবর দেয়া হলো। হস্তিনাপুর থেকে পাণ্ডুর সমস্ত আত্মীয় স্বজনরা এলেন এবং শতশৃঙ্গ পর্বতের মুনি ঋষিরা মিলে পাণ্ডুর দাহ কার্য সম্পন্ন করলেন আর মাদ্রী স্বামীর সঙ্গে সহমরণে গেলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন বলবো অন্য একটি কাহিনী। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। নিয়মিত আমার কাহিনী শোনার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে রেখো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।